ডেওমালী, যেটা উড়িষ্যা রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ, যা উড়িষ্যার কোরাপুট জেলার পূর্বঘাট পর্বতমালায় অবস্থিত, যেখানে মেঘ শুধু আকাশে নয়, জমিতেও মানুষের সাথে বসবাস করে, যেখানে প্রকৃতি আর মানুষ একসাথে সুখে বসবাস করে। সেই সুন্দর জায়গা এক্সপ্লোর করতে আমি বেরিয়ে পড়েছিলাম। চলো তোমাদেরও সাথে নিয়ে যাই। প্রকৃতিকে উপভোগ করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম। দেখো, জায়গাটা দেখলে মনে হবে যে শান্তি বুঝি এখানেই লুকিয়ে রয়েছে। দেখতে দেখতে আমরা আমাদের কটেজের দিকে পৌঁছে গেলাম। দেখো কটেজগুলো কত সুন্দর। এবার কটেজ থেকে আমি তোমাদেরকে আমার রুমের ভিউটা দেখাচ্ছি, জাস্ট এক চুটকিতে দেখে নাও। তারপর আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়ার জন্য। আর খাওয়া দাওয়া এত ভালো ছিল, তোমরা যারা চাইছো একবার প্লিজ সবাই ঘুরে এসো। এত ভালো, এত সুন্দর খাবার দাবার, যাকে বলবো, সবাই ঘুরে আসো একবার করে। তারপরে বিকেলে একটু রেডি হয়ে আজকের দিনটা এভাবেই শেষ করলাম। চলো, টাটা।